২০১৬ সালে যাত্রা শুরুর পর রাজধানী ঢাকায় হু হু করে বেড়েছে অ্যাপভিত্তিক রাইড শেয়ারিং বাহন। প্রথম দিকে অ্যাপের মাধ্যমে চললেও সময়ের ব্যবধানে এখন এটি খ্যাপের বাহনে পরিণত হয়েছে। ফলে সড়কে বাড়ছে বিশৃঙ্খলা। বিশেষ করে নিয়মনীতি না মানায় ঢাকায় খুব দ্রুত বেড়েছে বাইকারের সংখ্যা। ট্রাফিক আইন অমান্য ও ফুটপাত দিয়ে যত্রতত্র চলাচল করা এখন যেন নিয়মে পরিণত হয়েছে মোটরসাইকেলের জন্য। যদিও সরকারি নীতিমালায় রয়েছে অ্যাপ ভিত্তিক এসব রাইড শেয়ারিং প্রতিষ্ঠানের জন্য চলার কথা অ্যাপে, কিন্তু এটি এখন চুক্তিভিত্তিক বাহনে পরিণত হয়েছে। চালকরা বলছেন, প্রতিষ্ঠানগুলো কমিশন বেশি কেটে নেয় চুক্তিতে চলতে হচ্ছে তাদের।
যখন অ্যাপসে টিপ হয় তখন আমরা অ্যাপসেই মারি, আর যখন অ্যাপসে টিপ না হয় তখন আমরা বাধ্যতামূলক কন্টাকে মারি।
কারণ অ্যাপে নিলে আমাদের অ্যাপের একটা কমিশন দিতে হয়, ওরা হচ্ছে বসে বসে একটা অ্যাপ বানিয়ে নিছে, অনেক টাকা কমিশন নিচ্ছে, যেটা হচ্ছে ন্যায্য না।
আমাদের লাভের অংশটা অ্যাপসে লিয়ে যেতেছে, এর জন্য আমরা কন্টাক্টই বেশিরভাগ মারার চেষ্টা করি।
আর যাত্রীরাও চুক্তি করে যাচ্ছেন নিজ নিজ গন্তব্যে। ঝুঁকি থাকলেও জ্যামের কারণে সময় বাঁচাতে মোটরসাইকেলকেই বেছে নিচ্ছেন যাত্রীরা।
অ্যাপসে আপনার বেশি আসে টাকা, আর কন্টাক্টে গেলে ঠিক আছে আমাদের জন্য একটু 2 টাকা কম হয়, আমাদের জন্য ভালো হয়।
আমার তো যাইতে হবে, ঠিক আছে, তো বাসেও যাওয়া যাবে না, একটা ভ্যানও নেওয়া যাবে না। এখন আমার যে ফিলের কি সুবিধা, এই ফিলে আমি যাচ্ছি আর কি।
বিআরটিএ জানিয়েছে, দেশে ২০টির বেশি রাইড শেয়ারিং কোম্পানিকে লাইসেন্স দেওয়া হয়েছে। তাদের বেশিরভাগ প্রতিষ্ঠান লাইসেন্স নবায়ন করেননি। আইন অমান্য করে চলা রাইড শেয়ারিং প্ল্যাটফর্মগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান বিআরটিএ চেয়ারম্যান।
আমাদের কাছ থেকে লাইসেন্স নেওয়ার পরে তারা চালাচ্ছে না, না চালানোর সুযোগ নিয়ে ওই নামে বা বেনামে কেউ কেউ এই রাইড শেয়ারিং করে তারা নানান ধরনের অনিয়ম করছে, বিশৃঙ্খলা করছে। আমরা অলরেডি ওই যারা চালাচ্ছে না আমাদের কাছ থেকে নবায়ন করার কথা, যারা নবায়ন করেনি তাদের নবায়ন বাতিল করে দিচ্ছি এবং আমরা ওইগুলো সফটওয়্যার বাতিল বন্ধ করে দেওয়ার জন্য বলেছি যাতে এগুলো না চলতে পারে।
সড়কে শৃঙ্খলা ফেরাতে মোটরসাইকেল নিয়ন্ত্রণ ও লাইসেন্স নবায়ন না করে রাইড শেয়ারিং প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে ট্রাফিক বিভাগের সাথে নিয়মিত অভিযান চালানোর কথা জানান সংস্থাটির চেয়ারম্যান। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, dhaka.